তো hello friend, good morning, good morning from Orange Valley Tea Garden. আমরা আজকে সাইট সিনে বেরিয়েছি, দার্জিলিং সাইট সিনে বেরিয়ে আমাদের প্রথমে ছিল পিস প্যাগোডা, কিন্তু এত কুয়াশা ছিল লাইভ করতে পারিনি, বোঝা যেত না। তারপর আমরা এখন এসেছি রক গার্ডেন। ফার্স্টে করছি অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, এরপরে যাবো রক গার্ডেন। খালি ভিউটা দেখে নাও। বর্ষাকালের সময় অনেকেই ভাবছো যে আসবো না আসবো না, কেমন হবে, বৃষ্টি হবে, একদমই না, চলে আসো। আর সুন্দর সুন্দর এই যে চা পাতা, এখানে চাও বিক্রি হয়, চা পাতার এখানে সুন্দর করে চা পাতা বিক্রি হয়, পারলে তোমরা কিনে নিতে পারো। এই দেখো, এই যে এই যে আস্তে আস্তে মেঘ, আর ওর ওপরে আছে পুরো দার্জিলিং শহরটা, আর আমরা এখন নিচে আছি। এই যে এরও অনেক নিচে নামা যায়, আমরা ওখান থেকে নেমে ঘুরে আসলাম। আর পুরো কুয়াশা পড়ছে, কুয়াশা পড়ছে পুরো এখানে। আর দেখো জায়গাটা অপরূপ সৌন্দর্য, যদি স্বর্গ হয় মনে হয় এটাই স্বর্গ। ওয়েদার যদি আরো পরিষ্কার, তার ভিউ কোনোদিন কম হয়নি আর হবেও না। যে কোনো সিজনে চলে আসবেন, যখনই আসবেন দার্জিলিং তখনই ভালো। গরমকালে একসময় দার্জিলিং একরকম, শীতকালে দার্জিলিং একরকম, আর দার্জিলিং দার্জিলিং নিজের মতন, ঠিক আছে। এখন আছি আমরা অরেঞ্জ ভ্যালি টি গার্ডেন, ঠিক আছে। পেছনের ভিউটা খালি দেখে দিই আরেকবার, তোমাদেরকে আরেকবার ভিউ দেখিয়ে দিই। এই যে এই যে পুরো মেঘগুলো দেখো, মেঘগুলো আসছে দেখো। এই যে আমরা ওই নিচে গেছিলাম, আমরা অনেক নিচে গেছিলাম, আমরা উপরে উপরে উঠে আসলাম এখন। এবার আমরা যাবো রক গার্ডেন, ওই যে আমাদের উপরে গাড়ি দাঁড় করানো। আজকে আমরা দার্জিলিং সাইট সিনে বেরিয়েছি। দেখো এবার কুয়াশাটা কেটেছে, আরো ভালো দেখা যাচ্ছে, সেরকম ঠান্ডা।